সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
কাজিরবাজারে পূর্ত সড়ক দখলদারীদের কবলে জেলাশাসককে স্মারকপত্র, এক সপ্তাহের মধ্যে দখলমুক্ত করার নির্দেশ ট্রাফিক পুলিশের। ফুটপাত দখল শেষে পূর্ত সড়কের উপর চলছে দখলদারি। কাজিরবাজারে প্রতিদিনের যানজটে নাকাল জনগণ, ট্রাফিক পুলিশকে হিমশিম খেতে হচ্ছে। অটোসহ কোনো ধরনের গাড়ির পার্কিংয়ের কোনো সুযোগ নেই। জেলাশাসকের দ্বারস্থ অটোচালক সংস্থা, ট্রাফিক পুলিশ ও জনতার সবাই এক সপ্তাহের মধ্যে পূর্ত সড়ক দখলমুক্ত করার নির্দেশ। করিমগঞ্জ জেলার অন্যতম গ্রামীণ বাজার হচ্ছে কাজিরবাজার। প্রতিদিন এখানে হাজার হাজার মানুষের জনসমাগম ঘটে। আগে সপ্তাহে দুদিন হাট বসলে এখন প্রতিদিন বলতে গেলে হাট বসে। হাজার হাজার মানুষের সমাগম বটে। তুলনামূলকভাবে যাবতীয় বস্ত্র রাতাবাড়ি কাজির বাজারে সস্তা বলে একটি প্রচলিত কথা আছে। আর এই সুবাদে প্রতিদিন হাজার হাজার মানুষ কাজির বাজারে জমায়েত হন। বাজারে জনগণ আসা যাওয়ার জন্য প্রায় দেড় থেকে দুই শতাধিক অটোরিক্সা জড়ো হয়, কিন্তু ওইসব অটোরিক্সা সহ ন্যূনতম একটি বাইক রাখার মতো জায়গা অবশিষ্ট নেই। পূর্বতন কাজিরবাজার কমিটি দীর্ঘ আন্দোলনের পূর্ত সড়কের উপরে থাকা স্থায়ী দোকানগুলো উচ্ছেদ করে প্রশাসন। জনগণের যাতায়াতের জন্য ফুটপাত নির্মাণ করা হয়। দক্ষিণ করিমগঞ্জের প্রাক্তন বিধায়ক আজিজ আহমদ খান একদিকের ফুটপাত নির্মাণ করিয়ে দেন। পরবর্তী অংশে করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালার উদ্যোগে ফুটপাত নির্মিত হয় এবং উদ্ধারকৃত জায়গায় ব্লক বিছানো হয়। বাজার কমিটি কোনোভাবেই ফুটপাত দখল না করার আহ্বান জানানোর পাশাপাশি উদ্ধারকৃত জায়গাগুলোতে অটো সহ অন্যান্য যানবাহন পার্কিং এবং সভা সমিতির জন্য আনুষ্ঠানিকভাবে সভা করে জানিয়ে দেয়। কিন্তু কে শুনে কার কথা? গোটা বাজার ফুটপাতের উপর টিন লাগিয়ে সংশ্লিষ্ট দোকানদাররা দখল করে নিয়েছেন, ফলে ফুটপাত দিয়ে চলাচল করা অসম্ভব। এরপর দখলদারিরাও থেমে থাকেনি। ফুটপাতের পরে এখন সড়কের উপর জবরদখল করে তাদের অবৈধ ব্যবসা চালিয়ে যাচ্ছে। ফলশ্রুতিতে যাত্রীবাহী যানগুলো পূর্ত সড়কের উপর দাঁড় করিয়ে যাত্রীদের ওঠানামা করতে হয়। এত বেশি জায়গা উদ্ধারের পর অটো এমনকি বাইক রাখার মতো জায়গা অবশিষ্ট নেই। দখলদারীদের দোকানের সম্মুখে পূর্ত সড়কের উপরে বাইক রাখলে দখলদারীদের কাছ থেকে কটূক্তি শোনা যায় বলে বিস্তর অভিযোগ রয়েছে। তাছাড়া বাজারে এখন কোনো সক্রিয় বাজার কমিটিও নেই। ফলশ্রুতিতে জনগণ অভিযোগ জানানোর মতো জায়গা খুঁজে পাচ্ছেন না। কয়েকদিন আগে অটোচালক সংস্থার উদ্যোগে করিমগঞ্জ জেলাশাসক সহ রামকৃষ্ণনগর সার্কেল অফিসার এবং রাতাবাড়ি পুলিশের কাছে সড়কের জায়গা দখলমুক্ত করার আর্জি জানিয়েছিলেন। এই মর্মে আজ রাতাবাড়ি ট্রাফিক পুলিশ ও জনগণের উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় আগামী সাত দিনের মধ্যে কাজিরবাজারের ফুটপাত ও পূর্ত সড়কের উপর থেকে সকল দখলদারীদের সরিয়ে দেওয়ার নির্দেশ প্রদান করা হয়েছে। এর আগেও আলিপুর জেলা পরিষদের সদস্য তথা কাজিরবাজার উন্নয়ন কমিটির সভাপতি হেলাল আহমেদ খানের নেতৃত্বে দখল মুক্ত করার জন্য চেষ্টা চালিয়ে ব্যর্থ হন। এখন দেখার বিষয়, আগামী সাত দিনের মধ্যে কাজিরবাজারের ফুটপাত পূর্ত পূর্ত সড়ক দখল মুক্ত হয় কিনা। দেখুন এই প্রতিবেদন।
আইন অনুযায়ী স্যারের ব্যবস্থা নিতা। এক সপ্তাহ তুমি তাই ট্রাফিকের আইনটা মানিয়া রাতাবাড়ি বাজারের সৌন্দর্যর লাগি, ঐতিহ্যর লাগি এবং পুলিশের সম্মানের লাগি আজকে দেড়শোটা গাড়ি আর তিনজন পুলিশ আর টোটাল সারাউন্ডিং মিলাইলে, তান এরিয়া মিলাইলে এক হাজারটা অটো আছে। এক হাজারটা অটো, তিনজন পুলিশে কোনো অবস্থায় কন্ট্রোল করতে পারত নাই।
দোকান তিন দোকানে গিয়া সারা ব্যাপার।
আমি অটো ইউনিয়নের সেক্রেটারি কইয়ার আর প্রেসিডেন্ট আমার রাতাবাড়ির কাজির বাজারে ইয়ানে যে আমরা গাড়িগুলা লইয়া এই সড়ক রোডও জাম জুম হয়, এই কারণে গাড়ি রাখতে অসুবিধা হয়।
কোন জায়গার অটো ইউনিয়নের সেক্রেটারি? ও,
সাইডে ফুটপাতে এই দোকান দাকান এই সেই বুয়াই দিছেন কাঁচামালার দোকান থাকার কারণে গাড়িটা আমরা রাখতে পারি না, যে রং সাইডে ওবায় হবায় রোডের উপরে ইটাত রাখতে লাগে। ইটার লাগিয়া আমরা রাতাবাড়ি থানার ট্রাফিক ইনচার্জ তার কাছে আমরা অভিযোগ জানাইছিলাম। জানানির পরে আমরা আবুল ভাইও আসলা, জানানির পরে তাই তাই একটা আমরা গরুয়া সিদ্ধান্ত করছি, তাই তাই বইয়া সহযোগিতায় সারারে লইয়া যে কইসই আমরা একটা স্থায়ী আমরা অটো রাখার জায়গা তাই তাই ইয়ে করি বাজারের ভিতরে দিয়া দিবা।
হুম, কবে দিবা?
এখন এক সপ্তাহের ভিতরে কইসন মঙ্গলবারে তাই তাই একটা মিটিং করবা, তান তান বাজার কমিটি লইয়া গরুয়া মিটিং করবা, করিয়া এরপরে এক সপ্তাহের ভিতরে আমরা জায়গাটা ইয়ে করে দিয়া দিবা যেন আমরা রাখার। এই জন্য আমরা ট্রাফিক আইন বজায় রাখি আমরা চলতাম পারি না। গাড়িটা রং সাইডে রোডের উপরে ইটা রাখতে লাগে, গাড়ি জামজুম হয় এটার জন্য ফুটপাতের কারণে। সহযোগিতার সাহায্য আমরা চাইয়া যাতে আমরা ওটা বজায় শৃঙ্খলাভাবে জেলা চলে ওলা সবে মিলিয়া ওটা সহযোগিতা করিয়া আমরা একটা সিদ্ধান্ত করিয়া দিবা।
ধন্যবাদ।